আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল মেশকাত ফুডের আল মেশকাত ফুডের ঐতিহ্যবাহী পুরান ঢাকার ঐতিহ্যবাহী চটপটি কিন্তু আজ থেকে জামটিতে শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ। আবার দেখতে পাচ্ছেন জামটি গোবিন্দল জামটি মার্কেট উমুল করা মহিলা মাদ্রাসার সামনে চটপটি অলরেডি চটপটি, ফুচকা, বেলপুরি, লোডোস সবই পাওয়া যাবে ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু অলরেডি লাগানো হয়েছে। আমি যদি আপনাদের কাছে নিয়ে একটু দেখাই, আসলে এখানে প্রতিদিন পাবেন ইনশাআল্লাহ। যে এই যে হলো আপনার ফুচকার গাড়ি, তো এখানে আসলে প্রতিদিন পাওয়া যাবে আসরের পর থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাসল বইতে যাইবই।
হ্যাঁ আচ্ছা, আমি আমি তো আমি তো গোবিন্দলের যারা আছে আপনারা আপনাদের এই ব্যবসাটা অনেকেই দেখতেছেন ইনশাআল্লাহ।
জি
আপনারা আজকে থেকে নতুন থেকে শুরু করলেন তাই না?
জি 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 আজ থেকে
তো আলহামদুলিল্লাহ অনেকে বলতেছে গাড়িটা অনেক সুন্দর হয়েছে, আপনাদের ডিজাইনটা বা আপনাদের এই ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে এবং আশা করি আপনাদের প্রোডাক্টটা খুবই ভালো, অনেকেই খেয়ে রিপোর্ট দিতেছে মাশাআল্লাহ মোটামুটি ভালো।
ইনশাআল্লাহ।
তো যাই হোক, তো ফজল ভাই, আমরা যতটুকু জানতে পেরেছি আপনি চটপটি ব্যবসা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে শুরু করছেন, এই তো?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা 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 ভাইস্তা, তুমি তো নতুন আজকে প্রথম খেলা, তাহলে এটা কেমন হয়েছে একটু যদি বলতেন?
এই যে হ্যাঁ, যখন ভালো হয়েছে আবার আসি
ভালো ভালো ভালো।
আচ্ছা মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একজন কাস্টমার খেয়ে অলরেডি রিভিউ দিয়েছে।
মাশাআল্লাহ।
তো এখানে কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
আমাদের এখানে ফুচকা পাওয়া যায় এবং চটপটি পাওয়া যায়, এবং দুইটা আইটেমই আমাদের এখানে।
দুইটা আইটেম।
জি
যদি কেউ বেলপুরি চায় সেক্ষেত্রে দিতে পারবে বেলপুরি?
জি, বেলপুরি যদি চায় মানুষে, যদি চায় তাহলে আমি রাখবো। আমি এখন দুইটা আইটেমই আমি শুরু করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা আইটেম শুরু করছেন।
জি
তো আশা করি আপনাদের কাছে অ্যাভেলেবেল মানে চটপটি পাওয়া যাবে, এই তো?
জি,
এখানে কি প্রতিদিন পাওয়া যাবে?
প্রতিদিন পাওয়া যাবে, এবং যদি কোনো হানে মাহফিল হয় ওখানে হঠাৎ হয়তো কোনোদিন নাও পাইতে পারে।
আচ্ছা আচ্ছা, তো আপনি এই যে আমি যতটুকু জানি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ঠিক আছে, এবং সেই সাথে হালাল ভাবে একটা ব্যবসা করতেছেন, হালাল ভাবে ব্যবসা করতেছেন।
জি জি জি
তো আসলে এখানে যে আপনি আজকে ব্যবসা করতে আসছেন, আপনার আপনার যে প্রোডাক্টটা আপনি বানাইতেছেন, ঠিক আছে, এটা কি আপনার সম্পূর্ণ পাক পবিত্র অবস্থা বানাইতেছেন কিনা?
জি জি জি, দেখাই তো যায়, আপনি দেখেন সব একবারে কমপ্লিট, একবারে সবই ওকে,
জি জি, আসলে সুন্নতি পরিবেশ। তো এখানে তাহলে চটপটি, ফুচকা, বেলপুরি সবই পাওয়া যায় তাই না?
সবই পাওয়া যায়। বেলপুরি এখন তোমার হয়নি, কিন্তু আমি পরবর্তীতে আনবার আশা করেছি আর কি, যদি আল্লাহ তাআলা আনার তৌফিক দেয়।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ।
মানুষে যদি চায় তাহলে তাহলে
তো আপনার এখানে কত টাকার কত টাকার?
পঞ্চাশ পঞ্চাশ একশো তিরিশ, ও সর্বনিম্ন তিরিশ, সর্বনিম্ন তিরিশ।
পঞ্চাশ, একশো, সর্বনিম্ন তিরিশ টাকা। এখন কেউ যদি বলে আমি আসতে পারবো না, আমার বাসায় পৌঁছে দাও, সেক্ষেত্রে কি আপনাকে হোম ডেলিভারি দেবেন নাকি?
এটা আমাদের তাহলে এটা কি করণ লাগবো, যদি পারি সম্ভব হয় তাহলে দিব, পাঠাই দিব।
পাঠিয়ে দেবো। আচ্ছা, যদি আপনারা কেউ হোম ডেলিভারি করতে চান তাহলে নাম্বারটা আমি আপনাদেরকে দেখাইতেছি অলরেডি, আপনাদেরকে নাম্বারটা দেখাইতেছি যে এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, এই যে এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, প্রথম নাম্বারে কল করবেন, প্রথম নাম্বার কল করবেন তাহলে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
জি
হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো তাহলে এখানে আপনারা যারা চটপটি খেতে চান, চটপটিকে ভালোবাসেন, ফুচকা ভালোবাসেন, আপনাদেরকে গোবিন্দল জামটি মার্কেট অমলকরা মহিলা মাদ্রাসার সামনে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইতেছে, কারণ এখানে খুবই সুস্বাদুকর চটপটি বানানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুস্বাদুকর চটপটি বানানো হয়। তাহলে ইনশাআল্লাহ আপনারা সকলে এখানে আসার জন্য আপনাদের সকলকে অনুরোধ করছি ইনশাআল্লাহ। তো ঠিক আছে, ইনশাআল্লাহ ভালো থাকেন। পরবর্তী আবার কখনো আপনাদের সামনে এই আল মেশকাত ফোর্ডের আল মেশকাত ফোর্ডের পুরান ঢাকার শাহী চটপটির নিউজ নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।